আমি আবারও হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে সাবুদানার বল পায়েস বা কাঁচের পায়েস বলতে পারো। একদমই কম ঝামেলা, সামান্য কিছু উপকরণেই হয়ে যায়। আর দেখো কি সুন্দর হয়েছে দেখতে, একদম জেলি টাইপের, গোল গোল, খুবই নরম তুলতুলে এই পায়েসটা হয়েছে। চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। রেসিপির জন্য নিয়ে নিলাম আমি সাবুদানা। তো হাফ বাটি পরিমাণে সাবুদানা নিয়েছি, যার যতটা প্রয়োজন ওই পরিমাণ বুঝেই নেবে। তো এই সাবুদানাটাকে আমি এখন ভিজিয়ে রাখবো, তার জন্য কয়েকবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এটা কিন্তু খুবই সামান্য পরিমাণে লাগছে দেখতে, কিন্তু এটা ফুললে দুগুণ হয়ে যাবে। তো আমি দু তিনবার করে জল পাল্টে ধুয়ে নিয়ে নিয়েছি। নিয়ে আবারও জলটা ছেঁকে এখন কিছুটা পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো রেখে দিলাম, 1 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখো ফুলে জলটা টেনে একদমই শুকনো হয়ে গেছে, কতটা পরিমাণে হয়ে গেছে। তো আমার যতটা পরিমাণে দরকার ছিল অতটা হয়ে গেছে, নরমও তুলতুলে হয়ে গেছে। এখন আমি এটাকে একটা মিক্সার জারে দিয়ে সুন্দর একটা ডোবা নিয়ে নেব। ডোবা পেস্ট বলতে পারো, জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। তো হয়ে গেছে আমার, কি সুন্দর হয়েছে দেখো একদমই। তো এটাকে আমি বের করে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আরেকটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে, আর প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। আর তোমরা আমি যেভাবে বানালাম অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে খাবে, আর পুজোর দিনে স্পেশাল এটা ভগবানকেও ভোগ লাগাতে পারবে। তো আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এখন একটু বলের শেপে একটা একটা করে সবগুলো বানিয়ে নেব। খুব সহজ বন্ধুরা এটা বানানো, খেতে কিন্তু দারুণ হয়। তো যারা নতুন বন্ধু হয়ে আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অন করে রাখবে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর উনুনে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে ওইটাতে আমি দুধ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দুধটা গরম হয়ে এসেছে, এখন এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমার হাতের জন্য এটা দেখা যাচ্ছে না। এক প্যাকেট 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এটা ফুটে ওঠার অপেক্ষা করব। ফুটে উঠেছে বন্ধুরা, আমি উনুনটা কমিয়ে রেখে এখন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম।
তো এখন অনেকটাই ঘন হয়ে গেছে। তো আমি যে সাবুদানার বলগুলো বানিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেবে। এটা কিন্তু বানাতে বেশিক্ষণ সময় লাগে না, ব্যাস কিছুক্ষণেই হয়ে যায়। আবারও নেড়ে চেড়ে দিলাম, অনেকটা হয়ে এসেছে। এখন দিয়ে দেব চিনি। তো তোমরা যে যতটা পরিমাণে মিষ্টি খাবে ওই পরিমাণ বুঝেই চিনিটা দিয়ে দেবে। সারাক্ষণ কোনো আওয়াজ ছিল না, যখন আমার ভয়েসটা দিতে শুরু করলাম তখনই আওয়াজটা হচ্ছে, বুঝতে পারলে তো? আচ্ছা যাই হোক, এখন আওয়াজটা বন্ধ হয়ে গেছে। তো আমার অনেকটাই রেডি হয়ে গেছে সাবুদানার কাচের পায়েস। এটা তোমরা ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করে খেতে পারো, আবার এমনিতে রেখে দিয়েও খেতে পারো, দারুণ লাগে কিন্তু। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা সবাইকে।